আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি স্টেডফাস্ট কুরিয়ার মার্চেন্ট প্যানেলে মডারেটরদের পারমিশন দিবেন, অর্থাৎ কোন মডারেটর কি কি পারমিশন নিতে পারবে, কি কি কাজ করতে পারবে, আপনি এগুলার অ্যাক্সেস দিতে পারবেন। তো কীভাবে এই পারমিশন সেট করবেন আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম, আমার কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি ক্রোম ব্রাউজারে এসে steadfast dot com dot B D open করবেন। ওপেন করার পর আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম আসবে। এখানে আপনি বাম দিকে দেখতে পারবেন মডারেটরস নামে যে অপশন রয়েছে, এইখানে আসলে আপনি আপনার মডারেটরদের নাম, ফোন নাম্বার, ইমেইল এগুলো দেখতে পারবেন। তো এইখানে আমি অলরেডি একজন মডারেটর অ্যাড করে রেখেছি টেস্ট পারপাসের জন্য। তো কীভাবে মডারেটর অ্যাড করবেন যদি না জানেন, আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেটি দেখে করে নিতে পারেন। এখানে সেই মডারেটরের আইডি দেখতে পারবেন, মডারেটরের নাম, ইমেইল, এইখানে ফোন নাম্বার, এই মডারেটর আপনি কবে অ্যাড করেছেন সেটি দেখতে পারবেন এবং মডারেটর অ্যাক্টিভ রয়েছে কিনা আইডিটি সেটি দেখতে পারবেন, এই যে অ্যাক্টিভ শো হচ্ছে। তারপর এখানে ম্যানেজ পারমিশনস নামে একটি অপশন দেখতে পারবেন। মূলত এইখান থেকে আপনার মডারেটরদেরকে আপনি পারমিশন দিতে হবে। তো আমি এখানে কোনো পারমিশন দিচ্ছি না আপাতত, রুলে নো রুলে রয়েছে, এখানে কোনো পারমিশন নেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পারমিশন ছাড়া মডারেটর কাজ করতে পারে কিনা। তো আমি আরেকটি ট্যাব ওপেন করে রেখেছি মডারেটর প্যানেলের জন্য। তো এটি হচ্ছে আমার মডারেটর প্যানেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি অর্থাৎ মার্চেন্ট আইডি, এবং এখানে যদি নিচে মার্চেন্টস যদি লেখা থাকে তাহলে বুঝে নেবেন এটি মডারেটর প্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাড পার্সেল করে দেখাই। এই, এই যে অ্যাড পার্সেলে ক্লিক করলে এখানে four zero three you do not have permissions to create consignments for this customer. এটি মূলত ইরর শো হবে যদি আপনার মডারেটরের কোনো অ্যাক্সেস আপনি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে এই ইররটি শো হবে। বাই ডিফল্টভাবে মডারেটরদের কোনো পারমিশন থাকবে না, তাই এগুলো শো করবে, এই ইররটি শো হবে। এই ইরর শো হলে অবশ্যই আপনাকে মডারেটরকে পারমিশন দিতে হবে। এই পারমিশন দিতে হলে অবশ্যই মার্চেন্ট অ্যাকাউন্ট বা মার্চেন্ট প্যানেল থেকে দিতে হবে। তো আমি এখানে আরেকটি দেখিয়ে দিচ্ছি, কনসাইনমেন্টসে গেলাম, আমার একটি ইন রিভিউয়ে আমি টেস্ট পারপাসে একটি আইডি ক্রিয়েট করেছি। এইখানে আপনি ভিউয়ে ক্লিক করলে দেখতে পারবেন, বাট এইখানে যখনই আপনি এডিটে যাবেন এডিট করতে পারবেন আপনার মডারেটর, কারণ এখানে কোনো পারমিশন দেয়া নেই, তাই মডারেটর কোনো কিছু এডিট করতে পারবে না। তো এখন আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিব যে আপনি কিভাবে কোন মডারেটরকে কি কি অ্যাক্সেস দিতে পারবেন এবং আপনার মডারেটর কি কি করতে পারবে সেগুলো আপনি নিজেই সেট করে দিতে পারবেন। এজন্য আমি আবার চলে এলাম মার্চেন্ট প্যানেলে চলে আসলাম। এইখানে আবার আমি মডারেটরসে যাচ্ছি। এইখানে আমার সেই মডারেটরের নামের পাশে ম্যানেজ পারমিশনস নামে যে অপশন সেটিতে আমি ক্লিক করব।
এইখানে কয়েকটি রুল দেয়া রয়েছে। আমি এই যে রুলের নিচে এইখানে আপনার মডারেটরের নাম দেখতে পারবেন। এইখানে কারেন্ট রুল, বর্তমানে আপনার মডারেটর কোন রুলে রয়েছে সেটি এখানে দেখতে পারবেন। এইখানে নান, অর্থাৎ এখানে আমি কোনো রুল দেইনি, যার কারণে নান শো হচ্ছে। তারপর এখানে রুল অ্যাসাইনমেন্ট, এইখানে রুল, এইখানে রুল দেওয়া রয়েছে চারটি এবং এই নো রুল সহ পাঁচটি রুল দেওয়া রয়েছে। আপনি এই পাঁচটি রুলের মধ্যে যে কোনো একটি রুল আপনার মডারেটরকে আপনি দিয়ে দিতে পারবেন। প্রথমেই আমি সাপোর্ট অ্যাসোসিয়েট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি সাপোর্ট অ্যাসোসিয়েটে ক্লিক করলাম। ক্লিক করে আপনি নিচের দিকে সেভ চেঞ্জেসে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে moderator role and access permission updated successfully show করবে এবং এইখানে নিচের দিকে আপনি দেখতে পারবেন বাই ডিফল্ট তিনটি পারমিশন অ্যালাউড হয়ে যাবে। এই যে ভিউ কনসাইনমেন্ট, এটি অ্যালাউড শো হচ্ছে। তারপর ভিউ পিক আপ রিকোয়েস্ট, এটিও অ্যালাউড শো হচ্ছে। তারপর view support ticket allowed show হচ্ছে। তো আমি একটি রিফ্রেশ দিয়ে নিই। যিনি সাপোর্ট অ্যাসোসিয়েটে থাকবেন উনি শুধুমাত্র এই তিনটি অপশন দেখতে পারবেন বা এই তিনটি উনি এডিট করতে পারবেন বা ভিউ করতে পারবেন। এগুলা বাই ডিফল্টভাবে ইনহেরিট থাকবে, কিন্তু অ্যালাউড শো হলে এই তিনটি উনি কাজ করতে পারবেন। অর্থাৎ এইখানে আপনার সাপোর্ট অ্যাসোসিয়েটে যে মডারেটরকে দিবেন তিনি শুধুমাত্র এই তিনটি জিনিস দেখতে পারবেন বা এডিট করতে পারবেন, বাকি কোনো কিছুই করতে পারবেন না। যদি আপনি চান যে এই তিনটির ছাড়াও অন্যান্য এই পারমিশনগুলো ওনাকে দিতে, সেক্ষেত্রে আপনি এখানে অ্যালাউ যে অপশন রয়েছে, যেমন এটা না, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এডিট বেসিক কনসাইনমেন্ট, এটি যদি আপনি অ্যালাউ করে দেন, অ্যালাউ করে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন, তাহলে এই কনসাইনমেন্ট এডিটের পারমিশন এই মডারেটর পেয়ে যাবেন। বাই ডিফল্টভাবে কিন্তু এই তিনটা থাকবে, এই তিনটা কিন্তু আপনি অফ করতে পারবেন না। এই অ্যাসোসিয়েট সাপোর্ট অ্যাসোসিয়েটের ক্ষেত্রে আপনি যদি চান যে অ্যালাউড যেগুলো রয়েছে এগুলো আপনি ইনহেরিট বা ডিনাই করে দিবেন যে উনি এই অ্যাক্সেসগুলো পাবে না, এটি কিন্তু সম্ভব না। বাই ডিফল্টভাবে যেগুলো অ্যালাউ থাকবে সেগুলো অবশ্যই অ্যালাউ থাকতে হবে, এগুলো আপনি ইচ্ছে করলেও অফ করতে পারবেন না। আর আপনি যদি চান যে বাই ডিফল্ট থাকার পরে আরও কয়েকটি পারমিশন দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অ্যালাউ করতে হবে সেগুলোতে। তো আমি এটি এডিট বেসিক কনসাইনমেন্ট এটি অ্যালাউ করে সেভ করে দিলাম। এবার আমি আবার মডারেটর প্যানেলে চলে যাচ্ছি। এইখানে আপনি দেখতে পারবেন আমি কনসাইনমেন্টসে চলে আসলাম, পার্সেল আইডিতে চলে গেলাম। এবার আপনি এডিটে যদি ক্লিক করেন, এখন কিন্তু আপনার মডারেটর এগুলো এডিট করতে পারবে। পূর্বে কিন্তু এডিট করার অপশন ছিল না, এরর শো হচ্ছিল, তো এখন কিন্তু এডিট করতে পারবে। তো এটি গেল এই মডারেটর সাপোর্ট অ্যাসোসিয়েটের কাজ। যদি অ্যাক্সেস দিতে চান সেগুলো দিতে পারবেন, সেজন্য আপনাকে অবশ্যই অ্যালাউ দিতে হবে। আমি আবারও মডারেটর প্যানেলে চলে আসলাম, এটি বাই ডিফল্টভাবে সাপোর্ট অ্যাসোসিয়েট দেখিয়ে দিলাম। এবার আমি দেখাবো সাপোর্ট অফিসার কি কি অ্যাক্সেস পাবেন বাই ডিফল্ট। তো আমি এটি সেভ চেঞ্জেসে ক্লিক করলাম, এখানে আবারও সাকসেসফুলি শো হচ্ছে। এখানে আপনি দেখতে পারবেন যে ক্যান্সেল পিক আপ রিকোয়েস্ট, তারপর এডিট সিওডি, এডিট ফোন, View payments, view reports, এই পাঁচটি পারমিশন কিন্তু এই মডারেটর পাবে না, বাকি সবগুলোই বাই ডিফল্টভাবে উনি পারমিশন পাবেন। এই যে অ্যালাউড শো হচ্ছে, যেগুলো অ্যালাউড শো হবে বাই ডিফল্টভাবে সেগুলো এই মডারেটর অ্যাক্সেস পাবেন, বাকিগুলো পাবেন না। যেগুলোতে not granted আপনি যদি চান সেগুলো অ্যাক্সেস দিতে, সেক্ষেত্রে অ্যালাউ ক্লিক করে সেভ চেঞ্জেসে ক্লিক দিতে হবে। মূলত বাই ডিফল্টভাবে যেগুলো অ্যালাউড থাকবে সেগুলো আপনি কখনো অফ করতে পারবেন না। বা তো এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সাপোর্ট লিড যাদেরকে দিবেন বা যে মডারেটরকে দিবেন তিনি কি কি অ্যাক্সেস পাবেন। তো আমি আবার সেভ চেঞ্জেসে ক্লিক করে নিলাম। সাপোর্ট লিডে যিনি থাকবেন তিনি মূলত এইখানে edit phone, export consignment, import consignment তিনটি এর পারমিশন পাবেন না, বাকিগুলো বাই ডিফল্টভাবে ওনার পারমিশন অ্যালাউ থাকবে। অর্থাৎ এগুলো এই বাকি যেগুলো অ্যালাউড শো হচ্ছে এগুলো এই মডারেটর অ্যাক্সেস করতে পারবেন বা এগুলো দিয়ে কাজ করতে পারবেন। যেমন আমি এটি আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে সাপোর্ট লিড, এখন বর্তমানে আমার যে মডারেটর তাকে আমি সাপোর্ট লিডে রেখেছি। এখন আমি ইম্পোর্ট কনসাইনমেন্ট অর্থাৎ বাল্ক ইম্পোর্ট এবং এক্সপোর্ট কনসাইনমেন্ট অর্থাৎ এক্সপোর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কাজ করে কিনা। যেহেতু এখানে not granted অর্থাৎ এই মডারেটরের এই পারমিশন নেই, তো আমি দেখিয়ে দিচ্ছি। আবার আমি মডারেটর প্যানেলে চলে আসলাম। এইখানে আমি বাল্ক ইম্পোর্টে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন বাল্ক ইম্পোর্টে ক্লিক করার পর এইখানে কিন্তু আমাকে আবার সেই ইরোরটি শো করছে, অর্থাৎ আমার কিন্তু পারমিশন নেই। কিভাবে আমি যদি এক্সপোর্ট করতে যাই একই ইরোর শো হবে, অর্থাৎ এই মডারেটরের কিন্তু এই পারমিশনগুলো নেই। এবার আবারও আমি মডারেটর প্যানেলে চলে আসলাম। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি যদি এইখানে ইম্পোর্ট কনসাইনমেন্ট অর্থাৎ বাই ডিফল্টভাবে যেহেতু সাপোর্ট লিডের এগুলো অ্যাক্সেস রয়েছে এই তিনটি বাদে, তো আমি ইম্পোর্ট কনসাইনমেন্ট এটি অ্যালাউ করে দিচ্ছি, অর্থাৎ বাই ডিফল্টভাবে থাকার পরে যেগুলো অ্যালাউ করা নেই সেগুলোতে পারমিশন দিয়ে আমি ট্রাই করব যে এগুলো আসলে কাজ হচ্ছে কি না। তো আমি ইম্পোর্ট কনসাইনমেন্ট এটি অ্যালাউ করে সেভ দিলাম। এখন আমার এই মডারেটর বাল্ক ইম্পোর্ট করতে পারবে। তো আমি আবারও মডারেটর প্যানেলে চলে যাচ্ছি। এখানে বাল্ক ইম্পোর্টে গেলাম মডারেটর থেকে। এবার দেখতে পাচ্ছেন বাল্ক ইম্পোর্ট কাজ করছে, অর্থাৎ বাল্ক ইম্পোর্টে ক্লিক করার পর আমার কিন্তু বাল্ক ইম্পোর্টের পেজে নিয়ে আসছে। তো এভাবে করেই কিন্তু আপনি সাপোর্ট লিডের যে মডারেটর রয়েছে ওনাকে আপনি পারমিশন দিতে পারবেন। বাই ডিফল্ট থাকার পরে বাকি যেগুলো অ্যাক্সেস থাকবে না সেগুলো দিতে চাইলে আপনাকে অবশ্যই অ্যালাউয়ে ক্লিক করতে হবে, আর যেগুলো বাই ডিফল্টভাবে অ্যালাউ রয়েছে সেগুলো আপনি কখনোই অফ করতে পারবেন না বা পারমিশন ক্যান্সেল করতে পারবেন না। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপোর্ট ম্যানেজারের কি কি অ্যাক্সেস থাকবে। তো আমি সাপোর্ট ম্যানেজার দিয়ে আপনাদেরকে সেভ চেঞ্জেসে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো সাপোর্ট ম্যানেজার যিনি থাকবেন সেম একইভাবে ওনারও এই তিনটি পারমিশন থাকবে না, edit phone, export consignment, import consignment, এই তিনটি পারমিশন থাকবে না। বাকি সব পারমিশন বাই ডিফল্টভাবে অ্যালাউ করা থাকবে, বাকিগুলো উনি কাজ করতে পারবেন, কিন্তু এই তিনটি করতে পারবেন না। যদি আপনি ওনাকে এই রুলেই রাখতে চান সাপোর্ট ম্যানেজারে, কিন্তু সবগুলো পারমিশন দিতে চান, সেক্ষেত্রে not granted যেগুলো রয়েছে সেগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে, আর যেগুলো অ্যালাউ রয়েছে সেগুলো আপনি চাইলেও ক্যান্সেল করতে পারবেন না। আমি বারবার বলছি, যেগুলো অ্যালাউড বাই ডিফল্টভাবে দেওয়া রয়েছে সেগুলো আপনি কখনোই ক্যান্সেল করতে পারবেন না বা ডিনাই করতে পারবেন না। এবার আমি আপনাদেরকে এমন একটি রুল দেখাবো যেটির মাধ্যমে আপনি আপনার নিজের মতো করে সাজিয়ে দিতে পারবেন, অর্থাৎ আপনি যাকে যেরকম ইচ্ছে তাকে সেই পারমিশনটি দিতে পারবেন। তো সেটি হচ্ছে নো রুল। এখানে রুলের মধ্যে আপনি প্রথমেই যেটি পাবেন no rule, use overrides only, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। আপডেট সাকসেসফুল হবে। তো আমি রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনার মডারেটরের কোনো অ্যাক্সেস থাকবে না। আমি পূর্বে যেটি দেখিয়েছিলাম, এই নো রুলের মাধ্যমে আপনি আপনার মনের মতো করে এইখান থেকে যে কোনো পারমিশন আপনার মডারেটরকে দিতে পারবেন। এখন যদি চান যে আপনি আপনার মডারেটরকে এডিট বেসিক কনসাইনমেন্ট, যে বেসিক কনসাইনমেন্ট এডিটের অ্যাক্সেস দিবেন, তাহলে অ্যালাউয়ে ক্লিক করে সেভ চেঞ্জেসে ক্লিক করলে সেটি আপডেট হয়ে যাবে। যদি চান আপনি আপনার মডারেটরকে শুধু বাল্ক ইম্পোর্ট দিতে চাচ্ছেন, শুধুমাত্র সে বাল্ক ইম্পোর্ট করতে পারবে, সেক্ষেত্রে ইম্পোর্ট কনসাইনমেন্ট এটি আপনাকে অ্যালাউ করে সেভ চেঞ্জেসে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এই মডারেটরকে শুধুমাত্র আমি বাল্ক ইম্পোর্টের অ্যাক্সেস দিয়েছি, বাকি কোনো কিছুর অ্যাক্সেস দেইনি। দেখি এই মডারেটর কি কি করতে পারে। তো আমি আবার মডারেটর প্যানেলে চলে আসলাম। এখান থেকে আমি অ্যাড পার্সেলে যাচ্ছি। অ্যাড পার্সেলে গেলে সেই ইরোরটি শো হবে, অর্থাৎ আপনার মডারেটরের সেই অ্যাক্সেস নেই অ্যাড পার্সেল করার। আমি এবার এক্সপোর্টে যাচ্ছি, এটিরও অ্যাক্সেস নেই, যেহেতু আমি শুধুমাত্র বাল্ক ইম্পোর্টের অ্যাক্সেস দিয়েছি, সেক্ষেত্রে আপনার সেই মডারেটর শুধুমাত্র বাল্ক ইম্পোর্ট করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বাল্ক ইম্পোর্টই কাজ করছে। আমি আবারও মার্চেন্ট প্যানেলে চলে আসলাম। আপনি যদি এখন চান যে আপনার মডারেটরকে আপনি অ্যাড পার্সেলের অ্যাক্সেস দিবেন, সেক্ষেত্রে আপনাকে এইখানে এডিট বেসিক কনসাইনমেন্ট এটি অ্যালাউ করে দিতে হবে এবং এইখান থেকে ক্রিয়েট কনসাইনমেন্ট এটি হচ্ছে অ্যাড পার্সেলের ক্ষেত্রে প্রযোজ্য, এটি আপনাকে অবশ্যই অ্যালাউ করে দিতে হবে যাতে করে আপনার মডারেটর অ্যাড পার্সেল করতে পারে। তো আমি এটি করে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম। এবার আমি আমার সেই মডারেটর প্যানেলে আবার চলে আসলাম। এবার দেখিয়ে দিচ্ছি যে অ্যাড পার্সেল হচ্ছে কিনা। এই যে অ্যাড পার্সেলে ক্লিক করলাম, এবার কিন্তু আপনার মডারেটর অ্যাড পার্সেল করতে পারবে। মূলত আপনি যদি চান যে আপনার মডারেটরকে আপনি আলাদা আলাদা এখানে যে চারটি রুল রয়েছে সেই রুলের মধ্যে যদি রাখতে চান, তাহলে বাই ডিফল্টভাবে যে পারমিশনগুলো দেওয়া থাকবে সেগুলো অবশ্যই আপনার মডারেটর অ্যাক্সেস পাবেন, এবং বাই ডিফল্ট ছাড়াও যেগুলো আপনি পারমিশন দিতে চাচ্ছেন সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যালাউয়ে ক্লিক করে সেই পারমিশনগুলো অ্যালাউ দিতে হবে। আর আপনি যদি চান যে এই রুলের মধ্যে আপনার হচ্ছে না, আপনি চাচ্ছেন আপনার নিজের মতো করে আপনার মডারেটরকে পারমিশন দিবেন, সেক্ষেত্রে আপনাকে এই নো রুলেই আসতে হবে। নো রুলে এসে আপনার যেটি প্রয়োজন সেগুলো অ্যালাউ করে দিতে হবে। এখানে মনে রাখবেন, নো রুলের ক্ষেত্রে অ্যালাউ মানে শুধুমাত্র অ্যালাউ মানেই হচ্ছে আপনার মডারেটর এইগুলোর অ্যাক্সেস পাবেন, আর ইনহেরিট বা ডিনাই যদি থাকে তার মানে আপনার মডারেটর এই অ্যাক্সেসগুলো পাবে না। বাই ডিফল্টভাবে নো রুলে ইনহেরিট সব কিছুই থাকবে, অর্থাৎ আপনার মডারেটর এগুলোর অ্যাক্সেস পাবে না। আপনি আপনার নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন শুধু অ্যালাউ দিয়ে দিয়ে, অর্থাৎ আপনার মডারেটরকে আপনি যেভাবে চাচ্ছেন, যেই পারমিশনগুলো দিতে চাচ্ছেন সেগুলো আপনি অ্যালাউ করে দিয়ে দিতে পারবেন। এখানে পাঁচটি ক্যাটাগরি নো রুল এবং বাকি চারটি ক্যাটাগরি অর্থাৎ রুল রয়েছে support associate, support officer, support lead, support manager. আপনার মডারেটরকে আপনি যেই রুলে রাখতে চান আপনি সেভাবে রাখতে পারেন এবং আপনার মনের মতো করে আপনি পারমিশনগুলো সেট করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার মডারেটরকে আপনি অ্যাক্সেস দিবেন এবং আপনার মডারেটর কীভাবে কাজ করবে। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করতে পারেন বা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।